হ্যালো ইয়ার, আজকে কোথায় এসেছি এটা কমেন্টে জানিও। যে যে জানো এই জায়গাটা কোথায় কমেন্ট করে অবশ্যই জানাও। চলো ভিডিওটা দেখতে থাকো, প্রথমে তোমাদেরকে ঠাকুরগুলো দেখাই, দেখতে থাকো ইয়ার।
সুযোগ করে দিন, প্রসাদ বিতরণ এখনই শুরু হচ্ছে। আরম্ভ করে দাও সুমন্ত, গণেশ। হ্যাঁ হ্যাঁ, ওইদিকে আরম্ভ করতে করতে টাইম লাগবে তো।
শ্রী শ্রী সন্ন্যাসী বাবার আদেশ নিয়ে আমাদের এই মহোৎসব অনুষ্ঠান শুরু হলো। প্রসাদ বিতরণী ও মহোৎসব প্রসাদ গ্রহণের জন্য আমরা যে সমস্ত ভক্তমন্ডলীরা আছি, অপেক্ষায় আছি, এই ব্যাচটা ওঠার পর আমরা পরের ব্যাচের জন্য অপেক্ষায় থাকবো। যে সমস্ত ভক্তমন্ডলীরা প্রসাদ বিতরণের জন্য
এই সাইডে
আস্তে আস্তে, আমাদের খুব তাড়াতাড়ি দরকার নেই।
নেবেন 2-3 দিন পরে আপনারা মেলা দেখুন, মেলা উপভোগ করুন, তারপর আপনারা কৌতুকের প্রসাদ নিয়ে যাবেন। আমাদের মঞ্চের উপরে আমাদের মেলা কমিটির সভাপতি বসে আছেন, আপনাদের দান সাদরে গ্রহণ করা হবে। আপনারা আসুন।
নেবো নাকি ভিডিওতে একবার?
এবং যারা এখনো প্রসাদ গ্রহণ করেননি, গ্রামে আছেন, মেলা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানানো হচ্ছে, আপনারা আসুন।
অঞ্জলি পরামানিক রঘুনাথপুর 50টি টাকা দান করলেন।
খেচুড়ি দিলে বসে।
বিনয় কৃষ্ণ পাল, chotpur মহলাপাড়ার, উনি আজকের এই মহতী অনুষ্ঠানে।
পাতার কি অবস্থা দেখো ইয়ার, প্রচণ্ড গরম খিচুড়ি ছিল।
কি অবস্থা, প্রচুর গরম। আটি মাসো
অক্ষয় কুমার রায় নির্দেশনায় সোদপুর
বিজয়দা, ও বিজয়দা, ঠিক আছে তো? ঠিক আছে তো?
অক্ষয় কুমার রায় আজকের যাত্রাপালা প্রেম বেদনা প্রিয়তমা।
ইউটিউব।
উত্তম মিস্ত্রি,
যারা মুক্ত হস্তে দান করতে চান দান করুন।
উত্তম দাস chotpur 100 টাকা দান করলেন।
আপনাদের দান মহান কাজে।
প্রসাদ গ্রহণ করার পর আপনারা বসবেন।
দেখো মুখটা অবস্থা,
কি নাম?
বাপরে গরম।
দুবার দেখা, তিনবার দেখাও। গরম প্রসাদ অল্প অল্প করে তিনবার করে দেখান।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর যে চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো এখনকার মতো বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।